এই।
ভালো যান, সোজা। এই, এক জায়গায় সোজা।
পুলিশ লাইন আমি যাবো।
আমাদেরটা একটু তুলে নেই।
হ্যাঁ, আঙুল তুলবে না। পিছনে গেল ওটা।
আচ্ছা, এই লোকটা কারা? এই আসামিটা কি বাংলাদেশ?
হ্যাঁ, চারিদিকে।
এই হাতটা পিছনে দেবো, এই
হ্যাঁ, জাহাঙ্গীর ভাই, হ্যাঁ, সুন্দর কথা।
আয় সর্বনাশ রে। হয়েছে, হয়েছে, এই চলো, ইয়া, সন্ধ্যা দিয়ে দাও।
এটা তার বিয়ে আছে দেখেন।
বাকি লোক যান না।
না, সবাই মাঝখান দিয়ে বাড়ি দরকার নেই। ওই সিঁড়ির মধ্যে।
বাবা, তোমার কি? আচ্ছা, বাড়ি নিয়ে যাবো, সমস্যা নেই। জি। আর সাবান শুকানো এগুলো দিয়ে দেবো।
ভাই, থানার ছবি তোলা লাগতেছে।
আমাদের বাড়িতে আম্মা কাজ করতে যেত মানুষের বাড়ি, আমরা গরিব মানুষ, আম্মা কাজ করে আনতো, তাই দিয়ে আমাদের সংসার চলতো। তারপর আমি বাড়িতে একা একা থাকতাম আমার ভাই বোনরা নিয়ে। তো এই ফাঁকে সে আমার বাড়িতে আইসা আজে বাজে কথা কইতো। তারপর তার প্রস্তাবে আমি রাজি না হয় আমারে আম্মার কাছে কইয়া তাদের বাড়িতে কাজের লোক হিসাবে নিয়ে যায়। তারপর কাজকর্ম করার পর 5-6 মাস তার সাথে আমার লগে, সে আমার লগে অবৈধ সম্পর্ক করে। তারপর বিয়ার কথা যখন আমি প্রস্তাব দিলাম তখন হ্যাঁ বললো কাজের লোকরে আমি গিয়ে বিয়ে করতাম কে, আমার মাইরা দুইরা বাড়ির থেকে পাঠাইয়া দিছে। আমার শনিবার রাতে এসে আমার কাছে আয়া হেরা আমার লগে খারাপ কাজ করে যাওয়ার গেছে গা। তারপর আম্মা আয়া জিজ্ঞাসা করছে, যখন আমি কান্দতেছি তখন আম্মা আয়া জিজ্ঞাসা করছে যে তোর কি হয়েছে। পরে কইলাম যে Ismail আয়া আমার লগে খারাপ করছে। তারপরে আমার আম্মা পাড়ার লোকের সাথে মিলে একটা বিচারের আবদার করলো। তখন পাড়ার লোক তারা কিছুই করলো না, তাদের টাকা পয়সা বেশি আছে দেখে আমার মৃত্যুর ভয় দেখাইলো। তারপর আমরা থানার আশ্রয় নিলাম। থানাতে।